আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্প ঝুড়ি চ্যানেল থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনাদের আজকে পাঠ করে শোনাবো শ্রদ্ধেয় ডাক্তার হুমায়ুন আহমেদ স্যারের রং পেন্সিল বই থেকে একটি গল্প। রং পেন্সিল মূলত হুমায়ুন আহমেদ স্যারের ব্যক্তি অভিজ্ঞতা নিয়ে লেখা একটি বই। এখানে তার অনেক ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা লেখা আছে। তো আমি যে গল্পটি পাঠ করব তার নাম হচ্ছে জুকারবার্গের দুনিয়া। তো আমি সরাসরি গল্পে চলে যাচ্ছি। আমার এক শিশু শিল্পীর নাম রুদ্র। এখন সে শিশু শিল্পী থেকে বালক শিল্পী হয়েছে। বয়স বেড়ে 10-11-তে পৌঁছেছে। একদিন সে আমাকে টেলিফোন করে বলল, স্যার আঙ্কেল, শিশু শিল্পীরা অন্যদের মতো আমাকে স্যার ডাকে না, স্যার আঙ্কেল ডাকে। আপনি কি ফেসবুকে আছেন? থতমত খেয়ে আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, না, তুমি কি আছো? রুদ্র উৎসাহের সঙ্গে বলল, হ্যাঁ, আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই আপনাকে ফ্রেন্ড বানাবো। রুদ্রকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয়নি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর প্রথম শর্ত ফেসবুকে অ্যাকাউন্ট থাকা, তা আমার নেই। তবে সুখের ব্যাপার, আমার নামে 7টি অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টগুলি আমার হয়ে সামাজিক সৌহার্দ্য বিষয়ক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সৌহার্দ্য বিষয়ক কর্মকাণ্ডগুলো হলো, মিথ্যা হুমায়ুন আহমেদ তরুণী মেয়েদের সঙ্গে যোগাযোগ করছেন, সাহিত্য আলোচনা করছেন, তাদের সঙ্গে নিয়ে বৃষ্টি স্নান ও জ্যোৎস্না স্নানের আমন্ত্রণ জানাচ্ছেন। এক তরুণী সেই হুমায়ুন আহমেদকে স্যার সম্বোধন করায় তিনি রাগ করে লিখলেন, আমার মনের বয়স বাড়েনি, আমি চিরতরুণ, তুমি আমাকে ভাইয়া ডাকবে, কেমন? ফেসবুকের নামে আমরা কি ধীরে ধীরে এক অলীক জগতের বাসিন্দা হয়ে যাচ্ছি না? মিথ্যাকেই সত্য ভাবছি। এক ধরনের ডিজিটাল রোগের শিকার হচ্ছি। রোগটির নাম ডেলিওশন। জীবনী গ্রন্থ সাহিত্যের একটি ধারা। জীবনী গ্রন্থকে বলা হয় অতি উত্তম রূপে ধোলাইকৃত আত্মকাহিনী। ফেসবুককে তাহলে কি বলা হবে? ভানের কথামালা। অন্যদিন পত্রিকার সম্পাদক প্রকাশক মাঝহারের ফেসবুক অ্যাকাউন্টে তার একটি ছবি আছে। ছবিতে মাথা ভর্তি ঝাঁকড়া চুলের এক যুবা পুরুষ। চুলের স্তূপ দেখলে যে কোনো নাপিত উল্লাসিত হবে। সমস্যা হচ্ছে মাঝারের মাথায় এখন অল্প কয়েক গাছি চুল। আধ ঘন্টার মধ্যে চুলগুলি গুনে ফেলা যাবে।
আমার পরিচিত একজনকে ফেসবুক অ্যাকাউন্ট পড়ে জানলাম সে অবিবাহিত, তার শখ দেশ ভ্রমণ। পৃথিবীর নানান দেশে ভ্রমণ করেছে। চমৎকার একটি গাড়িতে হেলান দিয়ে সে একটি ছবি আপলোড করেছে, নিচে লেখা আমার নতুন গাড়ি। যার কথা বলা হচ্ছে সে দুই সন্তানের জনক। তার বিদেশ ভ্রমণ আগরতলা পর্যন্ত সীমাবদ্ধ, তার কোনো গাড়ি নাই। এসব ফেসবুকের মূল উদ্দেশ্য কি আমার কাছে পরিষ্কার না। স্বামী ফেসবুকে অ্যাকাউন্ট খুলবেন, স্ত্রী খুলবেন, দুজন দুজনের বন্ধু হবেন এবং ফেসবুকের মাধ্যমে গল্পগুজব করবেন। আমরা শহরবাসীরা পাশের ফ্ল্যাটের মানুষজনকে চিনি না এবং তাদের চেনার বিন্দুমাত্র আগ্রহ বোধ করি না। আমাদের আগ্রহ ফেসবুকের বন্ধু সংগ্রহে। আজব অবস্থা না? নতুন নতুন বন্ধু হচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে, আবার হচ্ছে। তরুণ ছেলেরা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে, ফ্রয়েড সাহেবের তাই অভিমত। বাস্তবে বান্ধবী খোঁজার চেয়ে ফেসবুকে বান্ধবী খোঁজা ভালো, বিপদের আশঙ্কা কম। মেয়েরা আবার অপরিচিত ছেলেদের বন্ধু তালিকা আনার চেয়ে মেয়েদের এই তালিকা আনতে আগ্রহী। এখন উপায়? উপায় আছে। ছেলেরা মেয়ে সেজে ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, এতেও যদি কিছু হয়। উদাহরণ দেই, মেহের আফরোজ শাওনের একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে। একটি মেয়ে তার বন্ধু হওয়ার জন্য আবেদন করলো। মেয়েটির চেহারা অপূর্ব সুন্দর, মায়াময় চোখ। মেয়েটিকে বন্ধু তালিকায় নেওয়ার পর শাওন আবিষ্কার করলো ছবিটি এক বিখ্যাত তামিল অভিনেত্রীর। বলাই বাহুল্য, তামিল অভিনেত্রীর পেছনে লুকিয়ে আছে তরুণী সঙ্গলিস্পু বিকারগ্রস্ত কোনো পুরুষ। ওয়েবসাইট, ফেসবুকে ওয়েবসাইট যে নোংরামি ছড়ানোর ডিজিটাল উপায় তা এখন সবাই নিশ্চিত জেনে গেছে। সেলিব্রিটিদের নোংরা ছবি ছড়িয়ে পড়ছে বিশ্বময়। সমকাল পত্রিকায় পড়লাম amazing.com নামের ওয়েবসাইটের অ্যামেজিং আড্ডা বাংলাদেশের সেলিব্রিটিদের নোংরা ছবির আখড়া। যৌন কর্মকাণ্ড অতি নিজস্ব একটি ব্যাপার। যেহেতু এই প্রক্রিয়ায় নতুন প্রাণের সৃষ্টি হয়, কাজেই প্রক্রিয়াটি পবিত্র বটে। পবিত্র হলেও অবশ্যই গোপন। এমন একটি বিষয়ের ভিডিও কিভাবে হচ্ছে কে জানে, তবে যেভাবে হচ্ছে তাতে মনে হয় নোংরা ভিডিও আপলোড করা একটা ফ্যাশন হয়ে দাঁড়াবে। একজন আরেকজনকে বলবে, আমার নতুন একটা ভিডিও ক্লিপিং ওয়েবসাইট এসেছে, দেখেছিস? না দেখলে আমার কাছে মাস্টার কপি আছে। শাওনকে বললাম, ফেসবুকের সবচেয়ে ভালো বিষয় কোনটা বলে তোমার ধারণা? সে বলল, হারিয়ে যাওয়া বন্ধুদের আমি ফেসবুকে খুঁজে পাই, ওদের ছবি দেখি, ওদের ছেলে মেয়েদের ছবি দেখি, এত ভালো লাগে। আমি বললাম, তোমার বন্ধুদের তালিকায় কতজন আছে? শাওন বলল, খুব কম। খুব কমটা কত?
ছোটবেলার বন্ধু আর নতুন মিলিয়ে 4700। আমি খাইছে রে বলে আত্মচিৎকার করলাম। শাওন বিরক্ত গলায় বলল, এমন করলে কেন? বন্ধু সংখ্যা যদি বেশি হবে তত ভালো। তুমি তোমার কোনো একটা চিন্তা বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারবে। ভুল চিন্তা যদি হয়, ভুল চিন্তা ছড়াবে, তবে ভুল চিন্তা ধরা পড়বে, বন্ধুরাই ধরিয়ে দেবে। শুদ্ধ চিন্তা প্রবাহিত হবে। ফেসবুকের মাধ্যমে অতি দ্রুত সামাজিক আন্দোলন গড়ে তোলা যায়। কথাটা আমাকে মানতে হলো। গত ইলেকশনের সময় ফেসবুকের কারণে রব উঠেছিল, যুদ্ধাপরাধীদের ভোট দেবেন না। ঘটনা সেরকম ঘটেছে। বর্তমান আরব বিশ্বের দিকে তাকালে ফেসবুকের ক্ষমতা টের পাওয়া যায়। ফেসবুকের মতো নিরীহ একটি সফটওয়্যারে অ্যাটম বোমা লুকিয়ে আছে। পৃথিবীর সব রাজনীতিবিদদের সতর্ক হওয়ার সময় এসে গেছে। ফেসবুকের জনক জুকারবার্গকে অভিনন্দন। পাদটিকা। আমাকে নিয়ে একটি মজার ওয়েবসাইট আছে, নাম হুমায়ুন আহমেদকে না বলুন, সে নোদা হুমায়ুন আহমেদ। একদিন শাওন ওয়েবসাইট খুলে আমাকে দেখালো। আমি প্রভূত আনন্দ পেলাম। মনের আনন্দে সবাই আমাকে গালাগাল করে যাচ্ছে। ওয়েবসাইট দেখে জানলাম আমার মৃত্যু বাংলাদেশের জন্য একটি শুভ ঘটনা বলে বিবেচিত হবে। মৃত্যুতেও দেশের জন্য কিছু করতে পারবো, এটাও তো মন্দ না। কজনের সে সৌভাগ্য হয়। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।